বলো কে মেরেছে? আমার প্রশ্নে প্রীতি কেমন গোলা চোখে তাকায়, মনে হচ্ছে কিছু একটা মনে করতে চাইছে। জানি না কে মেরেছে, মনে নেই বলে অন্যদিকে মুখ ফিরিয়ে নেয়। অসহায় চোখে তাকিয়ে থাকলাম। কি হচ্ছে এসব, কেন হচ্ছে কিছুই বুঝতে পারছি না। প্রীতির দিক থেকে চোখ ফিরিয়ে এবার মায়ের দিকে তাকালাম। নিজেকে আর আটকে রাখতে না পেরে সবার সামনে জিজ্ঞাসা করলাম, আম্মু তুমি আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ আমার এমন প্রশ্নে ভয়ে ভয়ে তাকায় মা, কেমন গুটিয়ে গেছে। কি বলছিস? এই যে প্রীতি অন্য এক পুরুষের সাথে পালিয়ে গেছে, আর এই অবস্থা কিভাবে হলো? মা একবার সবার দিকে তাকায়, পর মুহূর্তে কেমন শব্দ করে কান্না করে দেয়। সবাই ভুরু কুঁচকে তাকায়। আমি নিজেও অবাক হলাম। ও হঠাৎ করে 11 মাস আগে এক সকালে উঠে দেখি নিজে নিজেকে পায়ে আঘাত করছে, পাগলের মতো ব্যবহার করছে। আমরা সামলাতে চাইলে আমাদের ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ডাক্তারের কাছে নিয়ে আসতে পারিনি। প্রেগনেন্সির সময় অনেক জোর করে আসিফ একবার নিয়ে এসেছে, 30 মিনিট থাকে না, ওকে ফাঁকি দিয়ে চলে গেছে। আমরা ওকে ডাক্তার দেখাতে আনলে রিয়্যাক্ট করতো, কামড় দিত, আমাদের আঘাত করে বাইরে পালিয়ে যায়। তার মাঝে একদিন এই অঘটনটা হয় মনে হয়, আমরা ঠিক জানি না। ওই রকম দিনে অনেকবার চলে যেত। রাতে অনেক কষ্ট করে খুঁজে নিয়ে আসতাম, মাঝে মাঝে পেতাম না। বেঁধে রাখলে কেমন করে পালিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। তাই তো চিকিৎসা করাতে পারিনি, যার জন্য দিনে দিনে ওর অবস্থা আরও খারাপ। বলতে বলতে দুকড়ে কেঁদে ওঠে, কিন্তু কেন যেন অদ্ভুতভাবে এই কান্নাকে আমি বিশ্বাস করতে পারছি না। একটা কথা ও আমিও যুক্তি পাচ্ছি না। কেমন সব এলোমেলো, যেন আদৌ সত্য আদৌ মিথ্যা, কেমন রহস্য। মন বলছে মিথ্যে বলছে, বুকের ভেতর কেমন ধকধক শব্দ হচ্ছিল। কত রাত বাইরে ছিল, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়েছে, সব কানে বাজছে। নিজেকে সামলে আবারও প্রশ্ন করলাম, আমাকে কেন মিথ্যে বললে? হঠাৎ ওর অবস্থা এমন কেন হলো? আমি জানি না কিভাবে হলো, হঠাৎ রাতের ব্যবধানে এমন হয়ে গেছে। আসলে আমি ভয় পেয়ে গেছিলাম, দিনের মাঝে চারিদিকে ব্যাপারটা ছড়িয়ে পড়ে, ভয়ে লজ্জায় তাকে মিথ্যে বলি যাতে তুই বাড়ি চলে না আসিস। আমি অবাক হয়ে গেলাম মায়ের কথা শুনে। মুখ দেখে স্পষ্ট মা মিথ্যে বলছে। আর এই যে প্রীতিকে হাসপাতালে এনে রাখাতেই পারে না, এটা মিথ্যে। প্রেগনেন্সির সময় নিয়ে আসতে পারলেও তখন কেন পারেনি? ভেতরে এক ধরনের অস্থিরতা জমেছে, মনে হচ্ছে ভয়, সন্দেহ, রাগ সব কিছু মাথায় ভেতর চেপে বসে আছে। কেন মিথ্যে বলছে বুঝতে পারছি না। একবার আসি বাসুক, সব বের করব। আর হঠাৎ করে একজন স্বাভাবিক মানুষ এমন অস্বাভাবিক আচরণ কিভাবে হয়? নিশ্চয় কিছু একটা হয়েছে, কেউ হঠাৎ করে এমন হয় না। তাকিয়ে দেখি ইতিমধ্যে প্রীতি ঘুমিয়ে পড়ছে। ঘুমাতে অসুবিধা হচ্ছে হাত পা বেঁধে রাখা বলে। নার্সকে বললেই খুলে দিল। আমি চলে গেলাম।
ডাক্তারের কাছে। প্রীতির কি হয়েছে জানতে হবে, চিকিৎসা করাতে হবে ওর। প্রীতিকে কিছুক্ষণ একা রাখতে সবাই বাইরে চলে যায়। প্রীতম আর সামা বাড়ি চলে যায়। ভাই, মা, শাশুড়ি মা থেকে যায়, তবে বাইরে। ভিতরে একমাত্র নার্স। 40 মিনিট পর ডাক্তারের চেম্বারে বিপরীত পাশে দুইজন ডাক্তার, অন্য পাশে আমি। চেম্বারের আলোটা ঠান্ডা, টেবিলের উপর কিছুটা রিপোর্ট ছড়ানো। মনে হচ্ছে কথা শুরুর আগে সব কিছু ভারী হয়ে গেছে। দেখুন, আপনার স্ত্রীর ব্যাপারে আমরা বুঝতে পারছি উনি মানসিকভাবে অসুস্থ। কতটা কী হয়েছে সব পরীক্ষার পর বলতে পারবো, কিন্তু উনি অনেক অধৈর্য। ওনাকে সামলানোর জন্য একজন লাগবে যাকে উনি মানবেন। সব পরীক্ষা শেষে আমরা বলতে পারবো রোগীর আসলে কী হয়েছে। আমি থাকবো না সেই একজন, আমি সামলাবো ওকে। স্যার, স্যার, 105 নম্বর কেবিনে রোগী নেই, হঠাৎ করে কোথায় চলে গেছে? বলতে বলতে নার্সটা এসে আমাকে দেখে কেমন ভয় পেয়ে গেল। 105 নম্বর কেবিনের নামটা শুনে বুকটা কেঁপে উঠল। এটাই তো প্রীতির কেবিনের নাম্বার। নেই শব্দটা শুরু হতে কলিজাটাকেও কামড়ে ধরলো। ওই যে অবস্থায় কোথায় গেল? হাঁটতেই তো পারবে না, তাহলে একা একা কীভাবে গেল? মাথার ভিতর ঝড় শুরু হয়ে গেল। আমি আর কিছু না ভেবে চেয়ারে উঠে ফেলে উঠে দাঁড়ালাম। হৃৎপিণ্ড যেন বুকে নেই, গলায় উঠে এসেছে। ছুটলাম কেবিনের দিকে। হাসপাতালের করিডোরে দৌড়াতে দৌড়াতে মনে হচ্ছিল সময় কেন এত ধীরে চলে, সব কিছু ঝাপসা এসেছিল। বারবার মাথায় আসছে প্রীতি কোথায় গেল। কেবিনের কাছে আসতে দেখলাম সবাই আছে শুধুমাত্র প্রীতি ছাড়া। আমাকে দেখে সবাই কেমন ভয়ে ভয়ে তাকালো। ওদের এমন মুখ দেখে রাগে ভিতরটা ধকধক করে উঠল। এতজন মানুষ থাকতে একজন মানুষ কীভাবে পালিয়ে যায়? পেছন পেছন দেখে ডাক্তাররাও এসেছে। তাদের দেখে রাগটা আরও তরতর করে বেড়ে গেল। কেমন হাসপাতাল আপনাদের? একজন রোগী পালিয়ে যায় আর আপনারা কেউ জানেন না? এখানে সিকিউরিটি কি? কি জন্য এত টাকা দিয়ে আমি আমার স্ত্রীকে রেখেছি? যদি একটু খেয়ালই রাখতে না পারেন? চিৎকার করে বলতে বলতে ভয়ে কেমন করে দাঁড়ালো। কাঁপা কাঁপা পায়ে নার্সটা এগিয়ে আসলো। সরি স্যার, আমি একটু বাইরে গেছিলাম, সেই সুযোগে কখন যে পেশেন্ট ঘুম থেকে উঠে বেরিয়ে গেছে বুঝতেই পারিনি। বুঝতে পারিনি মানে? চিৎকার করে বলতে গিয়েও আর করলাম না। নার্স তার এমন ভয় পাওয়া দেখে কী আর বলবো ভেবে পেলাম না। মাথা গরম হয়ে আসছে, বুকের ভেতর আগুন জ্বলছে। কিছু না বলে সোজা বাইরে চলে এলাম। হাসপাতালের সামনে এসে তাকালাম দুইটা বস্তা। চোখ মুখ বন্ধ করে একটা রাস্তা দিয়ে হেঁটে চলে গেলাম। অর্ধেক যেতে সামনে তাকিয়ে চোখের কোণা দিয়ে অজান্তে জল গড়িয়ে পড়ল। দূর থেকে দেখি হাসপাতালের পোশাক পরে প্রীতি দাঁড়িয়েছে, পেছনে রক্তের দাগ লেগে আছে।
কয়েকজন মানুষ বিরক্ত চোখে তাকে দেখে কী সব বাজে কথা বলছে। কিছু মানুষ ভয়ার্ত আর ঘৃণা মেশানো চোখে তাকিয়ে কী সব অশ্লীল কথা বলছে। এমন সব কথা শুনে গা গুলিয়ে উঠল। তাড়াতাড়ি দৌড়ে তার কাছে গেলাম। ও ঠিকমতো হাঁটতে পারছে না, নয়তো এতক্ষণ অনেক দূরে চলে যেত। কাছে এসে ওর অসহায় অবস্থা দেখে রাগ করতে ভুলেই গেলাম। এক নিঃশ্বাসে কোলে তুলে নিলাম। তখনই রাস্তার ওপাশে দেখি আসিফ দৌড়ে আসছে। আমাদের দেখে ওর চোখের আতঙ্ক মাখা স্বস্তি, মনে হলো সেও খুঁজছিল। আর তাকালাম না সেদিকে, সরাসরি কোলে করে হাসপাতালে চলে এলাম। কেবিনে ঢুকতে নার্সরা দ্রুত পোশাক বদলে ড্রেসিং করতে শুরু করলো। ছোট সিজারের সেলাই ছিঁড়ে গেছে। সব শেষ হতে বেশ সময় লাগলো। শেষে নার্সকে কড়া গলায় বললাম, খেয়াল রাখবেন দ্বিতীয়বার যেন এমন না হয়, বলে বেরিয়ে গেলাম। কিছু ডাক্তারের সাথে কথা বলবে। আমি আমার ওয়াইফের চিকিৎসা আজ থেকেই শুরু করতে চাই। আপনাদের যা পরীক্ষা করার করুন, রিপোর্ট দেখে আমাদের বলুন কী হয়েছে, সে অনুযায়ী প্লিজ আমার স্ত্রীকে দ্রুত সুস্থ করুন। আমার কথা দুজন ডাক্তার হতভম্বের মতো তাকিয়ে রইল। নিজেদের ভুল বুঝতে পেরে একটু নরম হয়ে গেল। ওকে মিস্টার আরিয়ান, আজ থেকে সব শুরু করছি। ডাক্তারদের সঙ্গে কথা শেষ করে কেবিনে ফিরলাম। সবাই চুপচাপ, মুখ শুকিয়ে গেছে। সকাল থেকে বোধহয় কিছু খায়নি। ভাবতে আবার বাইরে বেরিয়ে গেলাম। রেস্টুরেন্ট থেকে সবার জন্য পিৎজা আর প্রীতির জন্য হালকা খাবার নিলাম, সাথে ফুড। ফিরে এসে হাতে হাতে দিয়ে দিলাম। প্রীতির পাশে বসতেই দেখি নির্লোভ চোখে তাকিয়েছে। একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ফুড কেটে ছোট করে মুখের কাছে ধরতে মুখ ঘুরিয়ে নিল। প্রীতিবউ, তুমি কি চাও না বাইরে যেতে? চাই তো, বাচ্চাদের মতো মাথা নাড়িয়ে বলে উঠল। হাসি আসলো, হাসি না। তাহলে তাড়াতাড়ি এগুলো খেয়ে তাড়াতাড়ি সুস্থ হবে, তত দ্রুত বাইরে যেতে পারবে। কথা শেষ হওয়ার আগে ও হঠাৎ টুস করে আপেলের টুকরোটা মুখে নিল। প্রীতির এই শিশুসুলভ আচরণ দেখে আর নিজেকে সামলাতে পারলাম না, না চাইতে হেসে ফেললাম। ও ধীরে ধীরে এক এক করে সব খাবার খাইয়ে দিলাম। সবার দিকে তাকাতে দেখে আসিফ কেমন অদ্ভুত চোখে তাকিয়েছে। ওর দৃষ্টি পড়তে আকিবের কথা মনে পড়ে গেল। খাবার শেষ করে বাইরে বেরিয়ে এলাম। পকেট থেকে মোবাইল বের করে নাম্বারে কল দিলাম। হ্যালো আকিব, তুই কই? এই তো দিনাজপুরে আসছি, প্রায় চলে এসেছি, ডিরেক্ট হাসপাতালে যাব। হ্যাঁ, আর ওই ছবিগুলোর ব্যাপারে খোঁজ নিয়েছিস? কে দিয়েছে এসব? সব বলবো, খোঁজ নিয়েছি, সব পেয়েছি বন্ধু, মোবাইলে বলা সম্ভব না। আমি আসছি, তোর আপন মানুষগুলো তোর কষ্টের মূল। আমি তাড়াতাড়ি আসার চেষ্টা করছি। আচ্ছা, তোর মায়ের নাম রেহেনা বেগম, তাই না? মায়ের নাম আর আপন মানুষ কথাটা একসাথে শুনবো বুকটা কেঁপে উঠল। তবে কি যা সন্দেহ করছে তাই? আতঙ্কে গলা শুকিয়ে গেল। হ্যাঁ, কিন্তু কেন? এসে বলবো, নিজেকে শক্ত রাখ, বলে কল কেটে দিল আকিব। মনটা ভারী হয়ে গেল, হাঁটু কাঁপতে লাগলো, আর হাঁটতে পারছি না। যদি সত্যি মা এসব করে থাকে তাহলে কিভাবে সহ্য করব? রাত 11টায় ডাক্তারের সামনে বসে আছি। আজকে পরীক্ষার রিপোর্ট হাতে, কিন্তু আজ দুইজন নয়, ছয়জন ডাক্তার আমার সামনে। সবাই কেমন চুপসে গেছে। মিস্টার আরিয়ান, আমরা কি বলবো বুঝতেছি না। আপনার ওয়াইফের ব্যাপারে সবটা গুলিয়ে যাচ্ছে। প্রথমে হঠাৎ করে এমন ডেঞ্জারাস পিরিয়ড থেকে ফিরে আসা, এখন আবার এসব। প্রায় 10-12 জন ডাক্তার রিপোর্ট দেখছি, একবার না চারবার পরীক্ষা করছি, ফলাফল একই। মাথা কাজ করছে না। কেন ডাক্তার, কী হয়েছে? ওর কি কোনো বড় রোগ হয়েছে? রিপোর্টে কী এসেছে? ওকে কি ভালো করা যাবে না? শীতল কণ্ঠে জিজ্ঞাসা করলাম, কিন্তু ভেতরটা ছটফট করছে। রোগ না থাকলে কি ভালো করবেন আপনি? আমরা নিজেরাই বুঝতে পারছি না আপনার স্ত্রী কী হয়েছে। রিপোর্ট সব নর্মাল, মাথায় কোনো সমস্যা নেই, কিন্তু ওনাকে দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে উনি অসুস্থ। ওনার বডি কন্ডিশন ঠিক নেই, কিন্তু রিপোর্ট রেজাল্ট বারবার একটাই। সরি মিস্টার আরিয়ান, আপনি চাইলে অন্য হাসপাতাল দেখাতে পারেন। ডাক্তারের কথা শুনে শান্ত হতে পারলাম না। রিপোর্ট সব ঠিক, তবুও প্রীতি কেন এমন আচরণ করছে? একজন সুস্থ মানুষ কি হঠাৎ রাতে পালিয়ে গিয়ে অচেনা মানুষের কাছে শরীর বিলিয়ে দিতে যাবে না? কোনো সুস্থ মানুষ তো এমন করে না। মাথা ঘুরে গেল। কেবিন থেকে বেরিয়ে এলাম। সিদ্ধান্ত নিলাম অন্য ডাক্তারের কাছে যাব। করিডোরে দিয়ে হাঁটছি, হঠাৎ আসিফের রাগী গলা কানে এলো। পা থেমে গেল। সন্দেহে ভুরু কুঁচকে এগিয়ে গেলাম। কাছে যেতে শুনতে পাই, মা, তুমি সেদিন ওকে লাথি কেন মেরেছ? আজ তোমার জন্য বাচ্চাটা নেই, সব দোষ তোমার। সত্যি বলছি, তুমি যদি আমার মা না হতে আমি গলা টিপে মেরে ফেলতাম। আসিফের কথাটা কানে যেতেই মনে হলো পায়ের নিচ থেকে হঠাৎ মাটি সরে গেছে, যেন কেউ শরীরের ভেতর থেকে সমস্ত শক্তি চুষে নিয়ে গেছে। তার মানে মা লাথি মেরে বাচ্চাটা মেরে ফেলছে। ভাবতেই কানে যেন গুঞ্জন ধরলো। চারপাশটা কেমন ফাঁকা ফাঁকা লাগতে লাগলো। একজন মেয়ে হয়ে কীভাবে এটা করতে পারে তার বিবেক বাধা দেয়নি। প্রীতির মুখটা দেখে একবার মায়া হয়নি। এমন সময় হঠাৎ কাঁধে কারো হাত পড়তে চমকে উঠলাম। শরীর কেঁপে উঠল। ধীরে ধীরে পিছন ফিরে দেখি আকিব দাঁড়িয়ে আছে, মুখে দুশ্চিন্তা ছায়া। আরিয়ান, কী হয়েছে? এখানে দাঁড়িয়েছিস কেন? আকিবের কথা শুনতে ঠোঁট কাঁপলো। চুপ করাতে চাইলাম, কিন্তু তার আগে ওর কথা, ওর প্রশ্নগুলো ভিতরে বেঁধে গেল। ভিতর থেকে সতর্ক গলায় আসিফ চেঁচিয়ে উঠল, কে ওখানে? কথাটা কানে যেতে তাড়াতাড়ি আকিবের হাত ধরে সেখান থেকে দূরে নিয়ে গেলাম। পা যেন কাঁপছে, হাতগুলো ঠান্ডা হয়ে গেছে। কি হয়েছে আরিয়ান, এমন করছিস কেন? বন্ধুর প্রশ্নে ওর দিকে তাকালাম। চোখ শুকিয়ে আসছে, কিন্তু গলা দিয়ে শব্দ বেরোচ্ছে না। নিজের মা এমন করছে এটা কোনোদিনও ভাবিনি। বুকটা ফেটে যাচ্ছে, তবু নিজেকে শক্ত করলাম। ধীর কণ্ঠে বললাম, বাচ্চাটাকে মা মেরে ফেলছে আকিব। কি? কিন্তু কেন? বিস্ময় নিয়ে তাকিয়ে প্রশ্ন করলো আকিব। আমি কাঁপা কাঁপা গলায় জবাব দিলাম, ডাক্তার বলেছে বাচ্চারা এর আগেও সুস্থ ছিল। আসিফ নাকি একবার নিয়ে এসেছিল, তখন সব তারা।
ডেটও দিয়েছে। হঠাৎ নাকি এই 2-3 দিনের মাঝে কেউ আঘাত করছে, যার জন্য সময়ের আগে বাচ্চাটা জন্ম নেয়, তাও মার। আর একটু আগে কি শুনলাম জানিস কি? কথার মাঝে আকিব প্রশ্ন করে, মা বাচ্চাটাকে মেরেছে, এমন 9 মাসে পেটে লাথি মেরেছে, যার জন্য এমন হয়েছে। আমার কথা শেষ করে আকিবের দিকে তাকাতে দেখলাম কেমন অবাক চোখে তাকিয়েছে। ও বোধহয় এটা বিশ্বাস করতে পারছে না, ঠিক আমার মতো। ভাবছে হয়তো একজন মেয়ে হয়ে এমন কী করে করতে পারে। তোর মা এত খারাপ, একজন মেয়ে হয়ে একটা মেয়ের সাথে এমন করতে বাধেনি বলে কেমন ঘৃণা ভরা দৃষ্টিতে তাকালো। লজ্জায় মাথা নামিয়ে নিলাম। বারবার কানে বাজছে তোর মা এত খারাপ, তুই কেন মাথা নিচু করছিস, লজ্জা তো ওদের পাওয়া উচিত। তাও মাথাটা নিচু করে রাখলাম। মাথা তোলার সাহস হলো না। নিচু অবস্থায় বললাম, তখন মায়ের নাম কেন জিজ্ঞেস করলি? আমার কথা শুনে আকিব মোবাইল বের করলো। স্ক্রিনে আলো মুখে পড়তে দেখি সেই নাম্বারে রেজিস্টারের নাম চকচক করছে, রিনা বেগম। না চাইতে চোখ ঝাঁজ করে গেল। আকিব আমার চেহারা দেখে নিশ্চয়ই বুঝলো অবস্থা কি। কুল আরিয়ান, নিজেকে সামলা। তোর মা এমন কেন করছে তা সম্পর্কে কিছু জানিস? তাকে জেলে যেতে হবে, প্রমাণ তো হাতে আছে। আকিবের কথা শুনলেও নিজের শরীরটাকে আর নিজেকে ঠিকমতো সামলাতে পারছি না। বুকের ভেতরটা যেমন ঢেপে উঠছে। কোনো জবাব না দিয়ে নিঃশব্দে তাকে নিয়ে গেলাম প্রীতির কাছে। বিছানায় শুয়ে থাকা প্রীতিকে দেখে আকিবের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল, মুখ নিথর। কিছুক্ষণ তাকিয়ে থেকেও কাঁপা কণ্ঠে বলল, কীভাবে সহ্য করছিস তুই আরিয়ান ভাবির এই অবস্থা? বুকটা কেমন দমবন্ধ হয়ে এলো। আমি কীভাবে সহ্য করছি এটা আমি নিজেই জানি না। আকিবও কষ্ট পাচ্ছে, পাবেই তো। আমার সব মনের কথা, সব পাগলামিও জানে। এই মেয়েটাকে প্রথম দেখে পাগলের মতো বিয়ে করতে উঠে পড়ে লাগা, বিদেশে নিয়ে মিনিটে মিনিটে ফোন করা, আকিবের মোবাইল ব্যস্ত পাওয়া, তখন সেটা নিয়ে একটানা মজা করা, তারপর একদিন প্রীতি সেই খবর শুনে ভেঙে পড়া, ও ছাড়া আর কেউ তো দেখেনি আমাকে। সেই সব স্মৃতি ঝকঝক করছে চোখের সামনে। ঠিক তখনই পিছন থেকে দরজার কাছে মায়ের গলা, আকিব বাবা কেমন আছো? শব্দটা শুনতে ঘৃণায় আমার মুখ শক্ত হয়ে গেল। আকিবও তাকালো, তারপর ঠান্ডা ও ধারালো হাসি দিয়ে বলল, আমি তো অনেক ভালো আছি আন্টি, জানি আপনিও ভালো, কিন্তু কিছুক্ষণ পর আর সেই ভালো থাকবে না। কথাটা ঠোঁট বাঁকিয়ে বলতে আসি ভুরু কুঁচকে তাকালো, মাও তাকায়। তাদের দেখে নিজেকে আর ধরে রাখতে পারলাম না। এক ঝটকায় মায়ের কাছ চেপে ধরলাম। মা, তুমি এটা কি করলে? কি দোষ করেছিল আমার প্রীতি? তুমি তো মা আমার, তোমার বুকটা একবারও কাঁপলো না সেই ভরা পেটে লাথি মারতে? মায়ের দিকে তাকাতেই দেখি রক্তহীন মুখ, ঠোঁটটা শুকিয়ে গেছে, যেন নড়াচড়া পর্যন্ত ভুলে গেছে, একেবারে কাঠের পুতুলের মতো দাঁড়িয়েছে। ভাই, তুমি কি বলছো? মা কেন এমন করবে? আসিফের কথা শুনে মাথার মধ্যে যেন কেউ আগুন ঢেলে দিল। নিজেকে আর সামলাতে পারলাম না, সবার সামনে এক চড় কষিয়ে দিলাম ওকে। তুই সব জানিস, যেন না বাজার ভান করেছিস। এই মহিলাকে বাঁচাচ্ছিস কেন? ওনার হয়ে কথা বলছিস? একবারও প্রীতির শরীরের দিকে তাকিয়ে আমাকে সত্যিটা বলতে পারিস নাই? এত নিষ্ঠুর কীভাবে হলো? ছাড় আরিয়ান, ওকে ছেড়ে দে, মারছিস বলে মা আসিফকে আমার হাত থেকে ছেড়ে নিল। মাঝে মাঝে সত্যিই অবাক হয়ে যায়, এ আমার মা। আসিফের প্রতি যে অদ্ভুত পক্ষপাত, যা আমার জন্য কখনোই ছিল না, কখনোই মনে হয়নি। আমি বোধহয় এদের কাছে শুধু টাকার মেশিন, নইলে আজ প্রীতির সাথে এমনটা করতে পারতো না, আমার সংসারটাকে নষ্ট করতে পারতো না। কি করছি আমি? এমন করছিস কেন আমাদের সাথে, আসিফের সাথে? মা না বোঝার মতো ভান করে কথাটা বলে, সাথে কুমিরের কান্না শুনে মনে হলো রক্ত টকবক করছে। মুখোমুখি হয়ে দাঁড়ালাম। তুমি হচ্ছ মা নামের কলঙ্ক, কারণ মা হওয়ার যোগ্যতা তোমার নেই। আমার সংসার তুমি নষ্ট করছো। তোমার মতো শাশুড়ি যেন পৃথিবীর দ্বিতীয়জনকে আর না দেয়। তোমার যদি মা হওয়ার যোগ্যতা থাকতো তাহলে কোনোদিন গর্ভবতী পিতৃর পেটে লাথি মারতে না। কি দোষ ছিল তার? কেন করেছো এগুলো? কেন আমার সংসারটা এইভাবে ভেঙে দিলে? কথা বলেই থামালাম, কিন্তু মা দেরি করলো না জবাব দিতে। মিথ্যে চোখের পানি ফেলতে ফেলতে বলল, আমি এমন করবো কেন? প্রীতি তো আমার মেয়ের মতো, আর এমন গর্ভবতী মেয়েকে কেউ লাথি মারে নাকি? ও তাই মেয়ে ভাবো তাই না? তা তো মেয়ের সংসার নষ্ট করতে লজ্জা করে না? একটু আগে আসিফ ওই কেবিনে কি বলেছে আমি সব শুনেছি, তাই নিজের রূপে ফিরো, এমন কুমিরের কান্না ছাড়া। বলে মোবাইলটা বের করে মায়ের সামনে ধরলাম। লজ্জা শরম উড়ে গেছে, চোখের সামনে প্রমাণ। ছি ছি, এগুলো কি আরিয়ান? তোর বউ এত খারাপ, পরপুরুষের সাথে শুয়েছে, আবার সেই সব ছবি তোকে দেখেছে। কথা শুনতে মাথার ভেতরে যেন কিছু বিস্ফোরিত হলো। দেওয়ালে ঘুষি মারলাম, মায়ের রাগ দেওয়াকে ফলালাম, এটাই হাত ব্যথায় অবশ হয়ে গেল। আসিফ ছুটে এসে ধরলো, তারপর নিজের মোবাইল থেকে সব ডিটেলস বের করে দিল। আমি সেগুলো মায়ের মুখের সামনে ধরলাম। নম্বরটা চিনতে পারছো? তোমার নাম্বার, ভালো করে দেখো, তোমার নামে রেজিস্ট্রেশন। এই নাম্বার থেকে 11 মাস আগে আমাকে ছবি পাঠিয়েছে। প্রীতির প্রতি ভুল বোঝালে, এখন না বোঝার ভান করছো, আবার আমাকে বলছো মনে আছে? বলেছিল ও অন্য পুরুষের সাথে পালিয়ে গেছে। আমিও বোকার মতো তোমার কথা বিশ্বাস করে ফেলছিলাম, কারণ কেউ একজন ছবিগুলো পাঠিয়েছ, কিন্তু জানতাম না তখন তুমি এইসব পাঠিয়েছো। কেন করছো এমন?
এখন একদম মিথ্যে বলবে না, সত্যি বলো, কেন করছো এমন? কেন পৃথিকে লাথি মেরেছো? কেন আমাকে মিথ্যে বলছো? কেন আমাকে ওই ছবিগুলো পাঠিয়েছিল? হঠাৎ প্রীতি এমন কি করে হলো? আমার কথা শেষ হতে মায়ের দিকে তাকিয়ে অবাক হলাম। শরীরটা কাঁপছে তরতর করে, চোখ দুটো গোল হয়ে যাচ্ছে, যেন সমস্ত সত্য আজ তার বুকের ভেতরে ঝড় তুলছে। কাঁপতে কাঁপতে হঠাৎ করে ফ্লোরে পড়ে গেল। মুখের অস্পষ্ট কাঁপা গলা আওড়ালো, আমি কোনো ছবি পাঠাইনি। বলতে বলতে চোখ বন্ধ করে ফেললো। আমি আগে আসিফ দৌড়ে গিয়ে মাকে ধরলো। আমি ধরতে গেলে আমাকে ঠেলে সরিয়ে দিল। চোখ লাল করে গরম নিঃশ্বাস ফেলে বলল, তোমার জন্য এমন হয়েছে, মা এসব কেন করবে? নাটক কম কর আসিফ, একটু আগে তুই মাকে কি বলছিলি? আমি বোকা না, সব শুনেছি। কথাটা বলতে আসিফ নিস্তব্ধ হয়ে গেল। একটা শব্দ বের হলো না তার মুখ থেকে। তারপর মাকে কোলে করে নিয়ে ডাক্তার ডাক্তার বলে চিৎকার করতে করতে ছুটে গেল। আমি আর আকিব দাঁড়িয়ে রইলাম বাগরুদ্ধ। আমার মনে হয় তোর মার কিছুই হয়নি আরিয়ান। কাছে এসে শান্ত কিন্তু চোখের চিন্তা ছাপ বলে রেখে আকিব কথাটা বলে, কীভাবে বুঝলি? এরকম অনেক কেস দেখেছি, সত্যি শুনে ভয় পাওয়া, অপরাধবোধ সব মিলিয়ে প্যানিক অ্যাটাক হয়েছে। একটু পর দেখবি সব ঠিক হয়েছে। শেষ কথা করে আকিব হালকা আসলো। আমি ভেবেছিলাম কথাটা ঠিকই। ধীরে ধীরে হাঁটতে হাঁটতে ফুলের প্রীতির কাছে গেলাম। ওর মুখটা দেখলে বুকের ভেতরটা কেমন যেন হু হু করে ওঠে। কীভাবে পারলো এমন নিষ্পাপ একটা মেয়ের সাথে এমন করতে? এতটুকু মুখ, এতটুকু সরল চোখ, তবু এদের রাগের শিকার। প্রীতিবাবু, কথা দিচ্ছি, তোমার সাথে যে যে অন্যায় করেছে আমি কাউকে ছাড়বো না, সে যতই আপন হোক না কেন, সবাই তার কৃতকর্মের ফল ভোগ করবে। কথাটা বলতে দেখি না বোঝার মতো নির্বাক দৃষ্টিতে তাকিয়ে আছে। সেই দৃষ্টি বুকের ভেতর কেমন যেন ব্যথা ধরায়। আস্তে করে কপালে একটা গভীর চুমু দিলাম। মনে হলো বিরক্ত হলো, চোখ কুঁচকে ফেললো। এটা দেখে আমার মধ্যে কেমন জেদ চেপে বসলো। আবার এক চুমু খেলাম। ও বন্ধু রুমে, কিন্তু আমি আছি। কথা কানে যেতেই লজ্জা লাগলো না, কারণ লজ্জা পাওয়ার মতো অবস্থায় নেই আমি। নিজের মনে ভেবে পাশ থেকে সরলাম। আকিব, কোনো ভালো ডাক্তারের খোঁজ জানিস? কেন? ভুরু কুঁচকে প্রশ্ন করতে আমি দীর্ঘশ্বাস ফেললাম। ডাক্তারের কথাগুলো মাথায় ঘুরছে। প্রীতির পরীক্ষা করেছে, আশ্চর্যের বিষয় রিপোর্টে কিছু আসেনি, একদম কিছু না। ওর মাথায় কোনো সমস্যা নেই, অথচ ওর শারীরিক কন্ডিশন দেখে ডাক্তার বলছে অসুস্থ, কিন্তু তারা বুঝতে পারছে না সমস্যা কোথায়। বহু ডাক্তার দেখেছে, রিপোর্ট পরীক্ষা করছে একবার না চারবার, কিন্তু ধরা পড়ছে না। শেষে তারা বলছে অন্য ডাক্তার দেখাতে, তাদের পক্ষে আর সম্ভব না। আমার কথা শুনে আকিব টেনশনে নখ কামড়াতে লাগলো। এটা কি করে হয় আরিয়ান? আমিও বুঝতে পারছি না, তাই তুই যদি কোনো ভালো ডাক্তারের নাম জানিস বল। আকিব কয়েক মুহূর্তে ভেবে বলল, আমি একজন ভালো ডাক্তার চিনি, মিসেস শ্রাবণী বড়ুয়া। নিয়ে যাবি? প্রীতির মুখের দিকে তাকিয়ে বললাম, তুই যখন বলছিস ভালো বলছিস, অবশ্যই যাব। আগে চল ওইদিকের কী অবস্থা দেখি। নার্সদের কয়েকটা নির্দেশ দিয়ে আমরা বের হয়ে গেলাম। ডাক্তার থেকে জিজ্ঞাসা করে মায়ের কেবিনের দিকে হাঁটতে চললাম। গলার ভেতরটা কেমন শুকিয়ে যাচ্ছিল। কেবিনে ঢুকতে ডাক্তার বলতে শুনলাম, অতিরিক্ত ভয় ও চাপের কারণে প্যানিক অ্যাটাক হয়েছে, ঠিক হয়ে যাবে, ভয়ের কিছু নেই। ডাক্তারের কথা শুনে আকিব আমার দিকে তাকিয়ে ভুরু তুলে বিজয়ের হাসি দিল, যেন বলছে, দেখলি আমি ঠিক বলছিলাম। ওর ভাবনা সত্যি হয়েছে দেখে গর্বে বুক ফুলে গেল। আমি কিছু বললাম না। কেবিনে ঢুকে মায়ের দিকে তাকালাম। আমাকে দেখে মা ভীত চোখে তাকালো। সেই দৃষ্টি দেখে আকিব গম্ভীর অথচ রহস্যময় মেশানো হাসি গলা বলল, ভয় পাবেন না আন্টি, আপনার কিছু হয়নি। এখন শান্ত হয়ে সত্যিটা বলুন, নয়তো সত্য কীভাবে স্বীকার করতে হয় আমি জানি। সসম্মানে বলবে নাকি ছেলের বয়সী সন্তানের থেকে অত্যাচারিত হয়ে বলবেন? আকিবের কথা শেষ হতে মা হৃদ ফাটানো কান্নায় ভেঙে পড়ল। আর কোনো বাহানা না করে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি তোকে মিথ্যে বলছি, ছবিগুলো আমি পাঠিয়েছি, বাচ্চাটাকে আমি মেরেছি, কী করবো বল? আমার সহ্য হয় না ওই মেয়েটাকে, কারণ তুই আমাদের ছেলে হয়ে ওদেরকে মাসে মাসে টাকা দিস, আমাদের থেকে লুকিয়ে প্রীতিকে ৮,০০০ আর তার মাকে ৫,০০০ দিস, সব জানতে পারি আমি। প্রীতি তো আমাদের সাথে খায় পড়ে, তাহলে ওকে আলাদা টাকা দেওয়ার কী প্রয়োজন? তার মাকেই বা কেন টাকা দিতে হবে? আমার সহ্য হলো না এসব, তাই দাঁত চেপে সহ্য করছি, কারণ তুই সংসার চালাচ্ছিস, কিছু বললে আবার রাগ করে টাকা দিবি না। আসিফ টিউশনি করে কত টাকা আর পায়, সেই টাকা দিয়ে কিচ্ছু হয় না। ও নিজেই তোকে নিয়ে চলে, তোকে ভরসা করে, আর তুই ওদের দিস, এটা সহ্য করতে পারতাম না। ছোট থেকে কষ্ট করে তোকে বড় করলাম, আর ওরা ভোগ করবে এটা মেনে নিতে পারিনি, তাও চুপ করে সহ্য করেছিলাম। এইভাবে ৩ বছর যায়। হঠাৎ একদিন সকালে দেখি প্রীতির এই অবস্থা। বিশ্বাস করো, আমি সব করলেও প্রীতির এই অবস্থার ব্যাপারে আমি কিছু জানতাম না। হঠাৎ করে এমন হলো, আমি দেখেই ভয় পাই, কারণ তুই শুনলে দেশে চলে আসবি, তখনও তো আসবি আসবি বলছিলি, আর ওর এই অবস্থা দেখলে দেশে হয়তো আরও ফিরতেই চাইতি না। তখন আমার সংসারটা নষ্ট হয়ে যেত, তাই তোকে মিথ্যে বললাম প্রীতি পালিয়ে গেছে অন্য পুরুষের সাথে। সাথে ওই ছবিগুলো পাঠালাম যাতে বিশ্বাস না করলেও শেষে বাধ্য হয়ে বিশ্বাস করিস। আর সেটা হয়েছে, তুই ঘৃণায় দেশে ফিরবি না বলে সিদ্ধান্ত নিলি। আমরা তখন খুশি ছিলাম, যেভাবে ভেবেছিলাম সব কিন্তু উল্টো। প্রীতি আমাদের কলিজায় কামড় খাওয়া শুরু করলো। প্রীতিকে সামলানো দায় হয়ে গেলো। আমাদের কামড়ানো তো মারতো, আসিফ আটকাতো, আমি পারতাম না। আসিফ টিউশনে গেলে আমাকে মেরে বাইরে চলে যেত, রাস্তায় হাঁটতো, ছেলেদের সাথে খেলতো। অনেকদিন রাতে বাড়ি আসতো না, রাতে পর্যন্ত খুঁজে পাওয়া যেত না, ও যেন কোথাও হারিয়ে গেল। তার মাঝে একদিন দেখি ও বমি করছে। ভয় পেয়ে পেটের দিকে তাকিয়ে অস্বাভাবিক কিছু মনে হলো। পরীক্ষা করে বুঝলাম প্রেগনেন্ট। বাচ্চা নষ্ট করতে চাইলে ডাক্তার বলে দেরি হয়ে গেছে, আর সম্ভব না। তোর চাচি সব শুনে সারা পাড়ায় বলে বেড়ায়। মুহূর্তে ছড়িয়ে পড়ে আমি অসহায় হয়ে পড়েছিলাম। দিনকে দিন প্রীতির অবস্থা খারাপ হতে লাগলো, সামলানো একদম অসম্ভব হয়ে গেল। আর না পেরে শিকল বেঁধে রাখলাম। তুই দেশে আসার 2 দিন আগে আমি ওর পিঠে লাথি মারতে চাইনি আরিয়ান, রাগের মাথায় হয়ে গেছে, ওর উপর বিরক্ত ছিলাম। মার কান্নার মাঝে ভেঙে পড়লো। আমি মাঝখান থেকে থামিয়ে প্রশ্ন করলাম, এমনি এমনি মারলে? কি করেছিল প্রীতি? আমার আগেই স্বরে কথাটা যেতে মা কান্না গিলতে বলল, ওর প্রতি রাগ হচ্ছিল। সেদিনের পর থেকে তুই কেমন হয়ে গেছিলি, দূরে দূরে থাকতি, আমাদের সাথে যোগাযোগ কমিয়ে দিয়েছিলি। আমি বুঝতাম সব ওই মেয়েটার জন্য, তাই রাগ আর বেশি হতো না। কি আছে ওই মেয়েটার মাঝে? এটা যতবার ভাবতাম ততবার রাগটা হতো। আমি এটা জানতে চাইনি, আগে বলো ও কি দোষ করেছিল, কেন লাথি মেরেছিল? মা চোখ মুছে বলল, মাংস দিয়ে ভাত করছিল। সেদিন মাংস রান্না করেছি, সাথে পুঁই শাক, শাক সহ প্লেটে দিয়েছি আর মাংস ঘুরছে। রাগ হয়েছিল আমার, এমনিতে কম রাগ ছিল না তখন। তুই তো টাকা কমিয়ে দিয়েছিলি, যোগাযোগ কম করেছিলি, টাকাও কম দিলে সংসার দিব্যি চলছিল, কিন্তু ওর শাক ভাত নষ্ট করা, মাংস খুঁজে বসা সহ্য করতে পারিনি। রাগের মাথায় লাথি মেরেছিলাম, কিন্তু বিশ্বাস কর আমি ভাবিনি এমন কিছু হবে, রাগের মাথায় করে ফেলেছিলাম। প্রতিশোধ পর্ব 3, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.